গরু কিনলে লস লস লস। আসলে এই ধরনের গরু যদি কেউ নেয়, মনে করেন যে এই গরুটা মনে করেন এক বছরের মধ্যে এটা বাচ্চা পাবে, ঠিক আছে?
মানে এক বছরের মধ্যে গাভী হবে,
গাভী হবে এক বছরের ভিতর। আর এই গরু যে দামে দিব ভাই, গাভী হলে কেউ দড়ি 2.5 লাখ টাকার নিচে কেউ দড়ি ধরতে পারবে না এসব গরু।
ঠিক আছে। আচ্ছা,
খায় খায় কত খাবি, খায় খায় না 50,000 খাবি।
হুম হুম
তাহলে এইসব গরু একটা গরুতে 1 লাখ টাকা এক বছরের প্রফিট থাকতে হবে ভাই।
একটা গরুতে এক বছরে 1 লক্ষ টাকা প্রফিট হবে।
1 লক্ষ টাকা প্রফিট থাকবে। আমি বললাম যে দামে আজকে দিব, দর্শকরা দেখে যাচাই বাছাই করে নিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু কিনলে কখনোই ক্ষতিগ্রস্ত হবে না দর্শকরা।
না কখনোই ক্ষতিগ্রস্ত হবে না ভাই,
পার পিস গরুতে 1 লক্ষ টাকা করে প্রফিট থাকবে বছরে।
প্রফিট থাকবে বছরে দাদা ভাই।
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ বডি একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টান ফ্রিজিয়ান। দর্শকদের তো শুরুতে বলেছি আজকে বেশি দেখাবো না, দুইটা দেখাবো, জাত গরু দেখাবো, দুইটা কোয়ালিটি ফুল।
দুইটা দেখাবেন, দুইটাই কোয়ালিটি ফুল গরু থাকবে।
মানুষ রেডি রেডি পাগল হয়ে গেছে ভাই। দেড় হাত করে সিংহতা জীবনে রেডি হয় তো জীবনে বীজ থাকবে না। রেডি মানে কি 13 মাসের বাচ্চা নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেফ জোনের বকনা নিতে হবে।
সেফ জনের বকনা নিতে হবে। চামচুচাটা আপনি দর্শকদের দেখান না কে, আরে কি বডি ফিটনেস, একদম টল ফিগার গরু।
আচ্ছা আচ্ছা, উলান পালানটা কেমন আসছে ভাই?
দর্শকদের একটু ভালোভাবে আপনি দেখাই দেন। উলান পালানটা খুবই সুন্দর এবং চারটা বার দেখেন সমান দূরত্বে, একদম যাতে মানে সেরা।
চারটা নিপুল চার জায়গায় আছে। আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম দর্শক দেখে নেবে। আসলে যেভাবে আমার সংগ্রহ ওইভাবে তুলি ধরা ভাই, পরিষ্কার করে না, ধোয়া নিও নাই, যেরকম লাগছি সেরকম ময়লা টয়লা লাগি। দর্শকরা এটা জোড়াই ভাইয়া, জোড়াই দাম দিব দুটি করে আজকে একদম চিপ রেটে।
সিঙ্গেলে কেমন দাম নেবেন এটার? জোড়ায় দাম দিবেন?
যে ভাই খামার শুরু করতে চায় এই দুইটা বাচ্চা দিয়ে যদি খামার শুরু করে, আল্লাহর রহমতে মনে করেন যে এক মাসের মধ্যে হিট কনসেপ্ট হয়ে যাবে।
হুম হুম এক আধ মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ভালো করুক। ওই রেডি একবারে রেডি, দেড় হাত করে সিংহ রেডি কয় না ভাই, ওইসব ভুয়া কয়, ওইসব কষাই করো ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এরকম জাতমান দেখে সেফ জোনের বকনা নিতে হবে।
সেফ জোনের বকনা নিতে হবে। আমার কথা আপনি 2 মাস বেশি করে পালেন ভাই, এই বকনা যদি হিটে আসে কোনো লোক বেচবে এই গরুটা? এখন জীবনেও বেচবে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ও চিন্তা করি 20টা দিয়ে 3টা মাস অপেক্ষা করলে এখন যে দাম তাতে 50,000 বেশি হবে, 3 মাসে কয় টাকা খাবি? এই জিনিসগুলো দর্শকদের বুঝতে হবে ভাই।
তো চল, আচ্ছা, এগুলো বুঝে শুনে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম নেবেন জোড়ায়?
এর জোড়াই জোড়াই।
আচ্ছা চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি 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 জি,
মাশাআল্লাহ, জোড়ায় আরেকটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলেস্টান ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Holstein ফ্রিজিয়ানে আমি কাজ করি, দর্শকদের এগুলা দেখায় গরু নিতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাজায় তো মনে হচ্ছে দুইটা কলসি বসবে একসাথে।
কলসি মানে কি দর্শকদের দেখান, আমি কি বলেছি আজকে টল ফিগার গরু দেখাবো না, দর্শকদের মাজাটা খালি দর্শক দেখে গরু কিনবে আজকে।
আচ্ছা আচ্ছা,
দেখান এ মাজা, মানুষ তো বলে যে মাজা ভারী, মাজা ভারী, মাজা কাকে বলে, একদম প্লটি গরু, একদম ডবল ডবল বডির গরু। আর কি জাতমান, আর আল্লাহ চারটি বাট কি দিছে আপনার দর্শকদের দেখান। এ দেখেন, এ দেখেন, স্বাদ না, কত স্বাদ না, অরিজিনাল জাত করে এসব গরু দুধ হবে দাদা ভাই।
অরিজিনাল জাত গরু। হ্যাঁ,
বাটগুলি দেখেন ফরফর করতেছে, এটি দর্শকদের ভালো করে দেখান।
নিপুল চারটা দেখতে পাচ্ছেন, অনেক সাইজগুলো অনেক দারুণ আছে।
সাইজ মানে জাত গরু ভাই দাদা ভাই, এসব জাত দেখে কিনতে হবে। দেখেন, এই দেখেন জায়গাগুলি দেখে কিনতে হবে দাদা। সব গরুর দুধ হয় না, না এক চুল পরিমাণ লাভ হবে, কম্বল থাকলে গরু রিটার্ন।
আচ্ছা আচ্ছা, কোনো তো নাভি কম্বল নেই। এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আপনার 13 থেকে 13.5 মাস।
13 থেকে 13.5 মাস বয়স।
জি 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 ভাইয়া, একদম সেফ জোনে রেডি, এক মাসের ভিতরে এই গরুটা সিমেন্ট মানে হিটে আসবি।
সেফ জোনের রেডি টাইপের বকনা। এগুলো নিবে, কৃমিনাশক করবে, লেবার টনিক জিঙ্ক করতে করতে হিটে চলে আসবে।
হ্যাঁ হিটে চলে আসবি দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, তাৎক্ষণিক বীজ দিলে।
একদম দর্শকদের দেখান মাজা কত ভারী, আর লেজটা কট্টুক, আরে কি জাত মানের।
আচ্ছা আচ্ছা, তো দুইটা গরু একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু জেনে নিই।
জি জি জি
ভাই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম নেবেন ভাই?
জি জি ধরেন এইসব গরু 1 লাখ 5-10 দেখতে দেখতে দর্শকরা মনে করেন যে চুলদারি পাকিয়ে যাচ্ছে।
সেটাই।
এখন দর্শকদের একদম সীমিত দাম, দর্শক জানে হৃদয় ভাই মানে পাইকারি, সেক্ষেত্রে দুইটা গরু একদম চিপ রেট মাত্র 95,000 পার পিস,
হুম হুম, 95,000 টাকা পার পিস।
পার পিস। দর্শক আমার কথা যে এই জাতমান দর্শক দেখবি, জাতমান এই গরুর হাইট গুলা দর্শক দেখবি, যদি অন্য কোথাও এর সাথে কম দামে পায় ওখান থেকে নিয়ে নিবি, কিন্তু খালি কম দেখলে হবে না, জাত দেখতে হবে ভাই।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, দর্শক জাতমান দেখে নিতে হবে।
জাত দেখবেন, গরুর শিং দেখবেন, ঠিক আছে, যে দাঁতা রাতে দেড় হাত শিং হয়।
হুম,
আর বিশেষ করে রেডি করে যারা কিনবেন দাঁতগুলি দেখে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটি দর্শকদের সতর্কবাণী।
দর্শক দেখতে পারলেন দুইটা গরু দাম রাখছেন 95,000 পার পিস।
জি জি পার পিস।
আচ্ছা, কেউ তো চাইলে সিঙ্গেলও নিতে পারবে নাকি?
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাইয়া।
দামের ভিন্নতা আসবে।
জি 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 হ্যাঁ, জোড়ায় আমি সীমিত আকারে বলে দিছি তো।
আচ্ছা, জোড়ায় অ্যাভারেজ দাম রাখছেন 95,000। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 ভাই,
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই, যে দর্শকের মনে ইচ্ছা হলো গরু পালন, আগে বুঝতে হবে যে আমার কোন কোয়ালিটির গরু কি দামে কিনলে আমি প্রফিট করতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি সে লাভ না করতে পারে তাহলে তো এই সেক্টরে আসার তার প্রয়োজন নাই, কারণ এই সেক্টরে আসবে সে দুটা পয়সার জন্য ভাইয়া।
অবশ্যই। হুম হুম,
জাত দেখে গরু কিনতে হবে। আর এই গরু কয় টাকা খাবি, কয় টাকা বিক্রি হবে, এটি তার মাথায় ক্যালকুলেশন না থাকলে সে গরু কিনতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে যে মনে করেন যে রেডি এখনই বীজ, এক মাসের বীজ দেওয়া, 1.5 মাসের বীজ দেওয়া, ওইসব ফাঁদে কেউ পা দেন না।
হুম, আচ্ছা আচ্ছা
একদম সেফ জোনে 13 থেকে 14 মাস 12 মাসে বাচ্চা কিনবেন, জীবনে আপনার লস হবে না ভাইয়া।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন।
01309867662, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।